কোনো একজন পীর সাহেব পরিবারের কোনো একজনকে ভাঙড়ই দাঁড় করাবে উনি।
চাচা যান যদি, আমার চাচা যান উনি যদি মনে করেন যে কেউ কাউকে আমার বিরুদ্ধে দাঁড় করাবেন, তার নামটা পাবলিক ডোমিনে দিয়ে দিক না উনি।
তৃণমূল কংগ্রেস বলতে দিন।
আর তারপরের কথা হচ্ছে, তারপরের কথাতে আসি, রাজনীতির ময়দানে এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য। ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য, আমাদের কার্যকলাপ। ইভেন আজকে পর্যন্ত বিধানসভায় দাঁড়িয়ে হেলথ এবং হেলথ বাজেটের উপরে যে আমি আলোচনা করেছি, সেখানেও লক্ষ্য উদ্দেশ্য একটাই, সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে কি করে। যেটা রাজ্যের পক্ষ থেকে ভালো কিছু ব্যবস্থা নিয়েছে সেটাকে আমি স্বাগত জানিয়েছি, আরো ভালোভাবে কি করে করা যায় তা নিয়েও তাদেরকে সাজেস্ট করেছি। সুতরাং কে হারলো, কে কে আমাকে হারাবে, আমি কাকে হারিয়ে দেব, সময় কথা বলবে। মানুষ যাকে চাইবে সে জিতবে। মানুষই গণতন্ত্রের শেষ কথা। আর ওখানে আমি গণতান্ত্রিক প্র্যাকটিসটা সব থেকে বেশি করার আমি চেষ্টা করি। সুতরাং এইসব বলে নওশাদ সিদ্দিকীকে বিদ্রোহীও করে তুলতে পারবে না, এই সমস্ত বলে নওশাদ সিদ্দিকীকে ভয় খাইয়ে ঘরেও ঢুকিয়ে দিতে পারবে না। নওশাদ সিদ্দিকী আইএসএফ এর দেখানো যে আইডিওলজি আছে সেটাকে সামনে রেখে সংযুক্ত মোর্চার বিধায়ক হিসাবে যে লড়াইটা দিচ্ছি, 2026 সালের আমার এমএলএ পিরিয়ড পর্যন্ত একইভাবে দিয়ে যাব। কারো কাছে, I repeat, কারো কাছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের টিকি বাঁধতে দেব না, নওশাদ সিদ্দিকীর টিকি বাঁধবে না। কারো যদি কাছে টিকি বাঁধে তাই ওই দুরবস্থা হবে, বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ওয়াকাফের জন্য কথা বলার সুযোগ থাকবে না। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ফেক এসটি এসসি সার্টিফিকেটের কেন এত ইস্যু হচ্ছে এই সওয়াল করবে না। কারো কাছে যদি টিকি বাঁধা থাকে তাহলে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে রমজান মাসে ফলের দাম বেড়ে যাচ্ছে কেন এ সওয়াল করতে পারা যাবে না। কারো কাছে যদি টিকি বাঁধা থাকে তাহলে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ভাঙড়ে সরকারি মহিলা কলেজ নির্মাণ করতে হবে, ওখানকার মানুষদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে, ওখানকার মহিলাদেরকে বিশেষ করে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য এগিয়ে নিয়ে যেতে হবে, এই ডিমান্ড করতে পারা যাবে না। সুতরাং এখানে কোনো টিকি বাঁধার জায়গা নয়।
পীর পরিবারে কাউকে প্রার্থী করা হতে পারে এরকম আজকে আপনি পাচ্ছেন?
না, আমার কাছে ওই ধরনের খবর আসেনি। মিডিয়ার মাধ্যমে আপনারা যে কোশ্চেন করছেন, আজকে এই কোশ্চেনে দ্বিতীয়বার সম্মুখীন হলাম, এটাই বলছি।